সবাই তো কোরআন থেকে কথা বলবে, জোরে বলেন ঠিক কিনা? এই কোরআনুল কারীম আল্লাহ পাক নাজিল করেছেন। এই কোরআন একটি জীবন্ত গ্রন্থ। কোরআন আল্লাহ পাক নাজিল করেছেন। কোরআন থেকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন প্রত্যেকটা কথার জবাব দিতে পারে, বলি না সুবহানাল্লাহ। কোরআন আপনি সালাম দিবেন কথার শুরুতে আসসালামু আলাইকুম। কোরআনও তার কথা বলার শুরুতে সালাম দেয়। কোরআনের ভাষায় সালাম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। কোরআন কথা বলার শুরুতে সালাম দিবে। এবার আপনি কোরআনকে জিজ্ঞেস করেন, ও কোরআন তোমার নাম কি? What is your name? তোমার পরিচয় দাও, তোমার নাম কি, তোমার নামটা একটু বলো। সঙ্গে সঙ্গে কোরআন বলবে, বাল হুয়া কুরআনুম মাজিদ ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাহু লাকুরআনুন কারীম। এই কোরআন প্রত্যেকটা কথার জবাব দিতে পারে। কোরআনকে বললেন, কোরআন তোমার নাম বুঝলাম, এবার বলো কোরআন তোমার বাড়ি কোথায়, তুমি কোথা থেকে এসেছো? কোরআন জবাব দাও। কোরআন মনে হয় পারবে না, পারবে? কোরআন এবার বলবে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আমি কোরআন আমাকে আল্লাহ পাক লাউহে মাহফুজ থেকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছে, বলি না সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইরা আমার, এই কোরআনকে এবার জিজ্ঞেস করি, কোরআন বুঝলাম তুমি লাউহে মাহফুজ থেকে এসেছো, ও কোরআন তোমার কাছে জানতে চাই, তুমি দিনে নাজিল হয়েছো নাকি রাতে নাজিল হয়েছো? কোরআন সঙ্গে সঙ্গে বলবে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। কোরআন বলবে, আমি আমি কোরআন আমাকে আল্লাহ পাক কদরের রাতে নাজিল করেছে, বলি না সুবহানাল্লাহ। কোরআনকে জিজ্ঞেস করি, কোরআন তুমি কোন মাসে নাজিল হয়েছো? সঙ্গে সঙ্গে কোরআন জবাব দিয়ে দিবে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
আমাকে আল্লাহ পাক রমজান নামক বরকতময় মাসে নাজিল করেছে, বলি না সুবহানাল্লাহ। এবার কোরআনকে জিজ্ঞেস করি, ও কোরআন, বুঝলাম তুমি রমজান মাসে এসেছো, বলো তোমাকে কে নাজিল করেছেন, কে তোমার সৃষ্টিকর্তা? সঙ্গে সঙ্গে কোরআনে কারীম জবাব দিয়ে দিবে, তানজিলুম মির রাব্বিল আলামিন। গোটা বিশ্বের সৃষ্টিকর্তা যিনি, পালনকর্তা যিনি, আমি কোরআন, আমাকে তিনি নাজিল করেছেন, বলি না সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইরা আমার, কোরআনের কাছ থেকে এতক্ষণ পরিচয় নিলাম। এবার যদি কোরআনকে বলি, কোরআন, এই পৃথিবীতে তোমার আসার উদ্দেশ্য কি? তুমি কি কারণে পৃথিবীতে এসেছো? কি কারণে তোমাকে আল্লাহ পাক পাঠিয়েছেন? তোমার আসার কোন উদ্দেশ্য আছে কিনা তুমি একটু বলো। কোরআন সঙ্গে সঙ্গে তার আসার উদ্দেশ্যটা দিতে পারবে, কথা বলেন ঠিক কিনা? কোরআনকে আপনি জিজ্ঞেস করলেন, কোরআন পৃথিবীতে আসার উদ্দেশ্যটা তুমি আমাকে একটু খুলে বলো। তোমার কাজ কি শুধু রমজান মাসে তারাবি পড়াবে? তোমার কাজ কি শুধু মসজিদে নামাজ পড়াবে, নামাজ ইমামতি করবে? তোমার কাজ কি কেউ মারা গেলে বাড়িতে যে খতম পড়বে? এই কারণে কি তোমাকে নাজিল করা হয়েছে নাকি? সঙ্গে সঙ্গে কোরআন জবাব দিয়ে দিবে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি কোরআন আমাকে আল্লাহ রাব্বুল আলামিন অন্ধকারাচ্ছন্ন মানুষকে আলোর সমাজে নিয়ে আসার জন্য, গোটা মক্কার মানুষের অন্ধকারের মধ্যে নিমজ্জিত আছে, ওই অন্ধকার থেকে পৃথিবীর মানুষদেরকে আলোর মধ্যে নিয়ে আসার জন্য, চূড়ান্ত সফলতায় পৌঁছানোর জন্য আল্লাহ পাক আমাকে নাজিল করেছেন, বলি না সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন এসেছে মানুষকে হেদায়েত দেওয়ার জন্য, এই কোরআন এসেছে অন্ধকার থেকে মানুষকে আলোর সমাজে নিয়ে আসার জন্য। যারা কোরআন পড়বে তারাই হেদায়েত পাবে, কথা বলেন ঠিক কিনা? আর যারা কোরআন থেকে দূরে সরে যাবে, কোরআন যারা পড়বে না, কোরআনের ধারে কাছে আসবে না, তারা হেদায়েত পাবে না, জোরে বলেন ঠিক কিনা? আপনারা কি সবাই হেদায়েত চান? জোরে বলেন চান? কে কে চান একটু দুই হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বীর মুসলমান ধরওয়াল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। নারে তাকবীর। যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয়ে কাঁপিত কাফের বেঈমান, ঠিক কিনা? মুসলমানদের তাকবীর ধ্বনি, এটি ছিল মুসলমানদের ইমানি শক্তি, এটি ছিল তাদের পাওয়ার। এই তাকবীর ধ্বনি দিয়ে মুসলমান যুগে যুগে ইসলামকে, বাংলা ইসলামকে পৃথিবীর জমিনে জিন্দা করেছেন, কথা বলেন ঠিক কিনা? সেই তাকবীর ধ্বনি মুসলমানদের হাতিয়ার, বদরের হাতিয়ার আবারও বাংলার জমিনে কায়েম করতে হবে, কথা বলেন ঠিক কিনা? সেই তাকবীর ধ্বনি দিয়ে আমরা প্রমাণ করতে চাই আমরা মুসলিম জাতি ভয়ভীত হওয়ার জাতি না, আমরা বীরের জাতি, আমরা খালিদ বিন সাইফুল্লাহর জাতি, আমরা ওমর ফারুকের জাতি। আমাদের আমাদের ইতিহাস বিজয়ের ইতিহাস, আমাদের ইতিহাস কাপুরুষের মতন ভয় পালিয়ে দেওয়ার ইতিহাস না, কথা বলেন ঠিক কিনা? আমরা আমাদের কণ্ঠকে ছেড়ে দিয়ে আল্লাহর জন্য তাকবীর দিব, আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েম করার জন্য আমাদের সর্বোচ্চ বিলিয়ে দিব। নারে তাকবীর। আল্লাহ কবুল করুন, আমিন। সম্মানিত হাজিরিন, বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা কম ছিল না বেশি ছিল? জোরে বলেন, কম না বেশি? তবে ইমানের জোর বেশি ছিল, যার কারণে আল্লাহ পাক বিজয় দান করেছেন। বলি না সুবহানাল্লাহ। ইমানদারদের সংখ্যা নিয়ে কোনো প্রশ্ন নাই, সংখ্যা নিয়ে কথা বলার কোনো সুযোগ নাই। ইমানদারের ইমানই হচ্ছে সবচাইতে বড় শক্তি, কথা বলেন ঠিক কিনা? ইমানের পাওয়ার যদি থাকে বিশাল, জনসংখ্যায় কম হতে পারে, জনসমুদ্র নাও হতে পারে, ইমানের সমুদ্র যদি থাকে বিশাল, তাহলে ইমান দিয়া বদরের প্রান্তরে যেই রকম বিশ্ব নবী মাত্র তিনশো তেরো জন সাহাবী হাজার সৈন্যের মাধ্যমে বদরে বদরের প্রান্তরে যুদ্ধের মধ্যে বিজয় ছিনিয়ে এনেছেন, ঠিক সেই ইমানের মাধ্যমে ইমানের পরিচয় দিয়ে আমরা এই বাংলার জমিনে ইসলাম কায়েম করতে চাই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের কবুল করুন, বলি আমিন। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে আলোচনার সূচনায় কোরআনুল কারীমের অত্যন্ত পরিচিত একটি সূরা সূরাতুল আনফালের একটি আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আয়াত নাম্বার তিরিশ। আয়াত নাম্বার কত? সবাই বলুন। একেবারে সময় অল্প, আমি আমার অল্প সময়ের মধ্যে এই আয়াত থেকে কিছু কথা বলার এরাদা পোষণ করেছি। আল্লাহ পাক আমাকে কবুল করুন, আপনাদেরকেও কবুল করুন, বলি আমিন। চলুন আলোচনার মধ্যে চলে যাই। পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يُخْرِجُوكَ وَيَمْكُرُونَ وَيَمْكُرُ اللَّهُ الله خير الماكرين. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইদ ইয়ামকুরু, আর স্মরণ করো ওই সময়ের কথা, আল্লাযীনা কাফারু, যখন কাফেরেরা কাফেরেরা তোমার বিরুদ্ধে তিনটা ষড়যন্ত্র করেছিল। জোরে বলেন কয়টা? এক নম্বর লিউসবিতুকা, তোমার কালিমার দাওয়াতকে জমিন থেকে বন্ধ করার জন্য তোমাকে সর্বপ্রথম তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, তোমাকে আটক করে ফেলবে। বলেন না নাউযুবিল্লাহ। দুই নম্বরে আউয়াকুতুলুকা, তোমাকে হত্যা করে ফেলবে। আও ইউখরিজুকা, তোমার নাগরিকত্ব বাতিল করে তোমাকে মক্কা তারা মক্কা থেকে বিতাড়িত করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ, কাফেরের ষড়যন্ত্র সব চাইতে দুর্বল, কিন্তু আল্লাহর কৌশল সব চাইতে শক্তিশালী। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবীজি নবীজি যখন কোরআন নাজিল হয় নাই, চল্লিশটা বছর বিশ্ব নবী মক্কার সব চাইতে ভালো মানুষ ছিলেন। মক্কার সবাই তাকে ভালোবাসতো, কথা বলেন ঠিক কিনা? সবাই তাকে আল আমিন উপাধি দিয়েছিল। বিশ্ব নবীকে সবাই ভালোবাসতো। কিন্তু বিশ্ব নবীজির উপরে যখন কোরআন নাজিল হয়ে গেল, আল্লাহর নবীজি যখন তার উপরে কোরআন নাজিল হলো, হেরা গুহার মধ্যে বিশ্ব নবী চলে গেলেন। আল্লাহর নবী বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ানদির আশীরাতাকাল আকরাবিন, ও নবী তুমি তোমার নিকটতম আত্মীয় স্বজন যারা আছে সকলের কাছে তুমি আমার ভীতি প্রদর্শন করো। বলেন না সুবহানাল্লাহ। বিশ্ব নবীজি পাহাড়ের চূড়ায় বসে সবাইকে যখন বিশ্বনবী নবুয়তের দাওয়াত দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ এক আল্লাহ ছাড়া কোনো অন্য কোন ইলাহের গোলামি করা যাবে না। বিশ্ব নবী যখন বিশ্ব নবীর উপরে যখন এই এই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই সিদ্ধান্ত আসলো, আল্লাহর নবী বিশ্ব নবীজি সঙ্গে সঙ্গে আপনজন যারা ছিল সবার মাঝে বিশ্ব নবী আল্লাহর একত্ববাদের দাওয়াত দিলেন, আল্লাহর কোরআনের দাওয়াত দিলেন। বিশ্ব নবীকে এতদিন যারা ভালোবাসত, এতদিন যারা মায়া করত, মহব্বত করত, কোরআনের দাওয়াত দেওয়ার কারণে সর্বপ্রথম তার আপন লোকেরাই তার বিরোধিতা করেছিল। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত দিনী ভাইরা আমার, বিশ্ব নবীজির উপরে অসংখ্য নির্যাতন তারা করেছে। আল্লাহ নবীজিকে যখন তিনি কোরআনের দাওয়াত দিলেন, সর্বপ্রথম তার আপন চাচা আবু লাহাব, যে আবু লাহাব বিশ্ব নবীর জন্মের সময় খুশি হয়ে এত খুশি হয়েছিল, যেই মানুষটা, যেই দাসীটা বিশ্ব নবীর জন্মের কথা সর্বপ্রথম আবু লাহাবকে শুনিয়েছিল, আপন ভাতিজার জন্মের কাহিনী শুনে খুশি হয়ে ওই কৃতদাসকে তিনি চিরজীবনের জন্য মুক্ত করে দিয়েছিলেন। সেই আবু লাহাব, যে আবু লাহাব মুহাম্মাদের জন্মের পরে এত খুশি হলো শুধুমাত্র কোরআনের দাওয়াত দেওয়ার কারণে, কোরআনের কথা বলার কারণে, সবার আগে বিশ্ব নবীর আপন চাচা আবু লাহাব মাটি থেকে একটি পাথরের টুকরা নিয়া বিশ্ব নবীজির মুখের উপরে এরকম নিক্ষেপ করে আর বলে, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ তোর ধ্বংস হয়ে যাক। তাব্বাল্লাকা ইয়া সাইরাল ইয়াউম, তোর গোটা দিন ধ্বংস হয়ে যাক। আলি হাযা জামাতানা, এই জন্য বুঝি আমাদেরকে একত্রিত করেছ। এই কথা বলে বিশ্ব নবীর উপরে সর্বপ্রথম পাথর নিক্ষেপ করেছিল নবীজির আপন চাচা। সম্মানিত দিনী ভাইরা আমার, আল্লাহ নবীর উপরে অসংখ্য নির্যাতন স্টিম রোলার চলেছে। বিশ্ব নবী কোন নির্যাতনে তিনি ভয়ে ভীত হন নাই, বরঞ্চ কোরআনের দাওয়াত তিনি দিয়ে গিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? বিশ্ব নবী যখন আস্তে আস্তে করেন কোরআনের দাওয়াত দেয়, বিশ্ব নবীর দাওয়াত দেখে মক্কার আবার বৃদ্ধ বণিক সব একসাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। একে একে করে বিশ্ব নবীর দলে অসংখ্য মানুষ চলে আসলো। একে একে বিশ্ব নবীজির দলে সবাই আসে আর কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। আবু জাহেল, আবু লাহাব পর্যবেক্ষণ করলো, এইভাবে যদি আরো কয়েকটা দিন চলতে থাকে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এইভাবে তিনি তার দাওয়াতি মিশন চালু রাখে, তাহলে সামনে আমাদের চেয়ার রাখা বড় কঠিন হয়ে যাবে।
সে হাত ধরে রাখার জন্য এবার দারুণ নদওয়ায় আবু জাহেলের অবৈধ সংসদ, কথা বলেন ঠিক কিনা, অবৈধ পার্লামেন্টের মধ্যে রায় পাশ করলো। সমস্ত মন্ত্রী মিনিস্টারদেরকে একত্রিত করে তিনটা রায় দিল। কয়টা রায়? এক নম্বরে সূরা আনফাল তিরিশ নম্বর আয়াত, লিউসবিতুকা, মুহাম্মদকে অন্যায়ভাবে নিরপরাধ একজন মাজলুম আলেমকে জেলখানার মধ্যে আটক করতে হবে। বিশ্ব নবীজিকে শিবে আবু তালিব নামক আবু জাহেলের বানানো আয়না ঘরের মধ্যে কোরআনের দাওয়াত দেওয়ার কারণে তিনটা বছর থাকতে হয়েছে, কথা বলেন ঠিক কিনা? ওই একই কোরআনের দাওয়াত দেওয়ার কারণে বাংলার আবু জাহেলেরাও আয়না ঘর বানিয়েছে, কথা বলেন ঠিক কিনা? মাজলুম নিরপরাধ মানুষদেরকে ধরে ধরে আয়না ঘরে রেখেছিল বাংলার লেডি ফেরাউন, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত দিনী ভাইরা আমার, বিশ্বনবীর কোনো অপরাধ ছিল না। বিনা অপরাধে মাজলুম একজন আলেমকে, মাজলুম কোরআনের প্রচারকারক আল্লাহর নবীজিকে যেইভাবে আবু জাহেল অবৈধ সংসদে অবৈধ রায় পাশ করে জেলখানায় ঢুকিয়েছিল, ঠিক একইভাবে কোরআনের কথা বলার কারণে, কোরআনের প্রচার করার কারণে পঞ্চাশটা বছর কোরআনের তাফসীর করেছিল আল্লামা সাঈদী, কথা বলেন ঠিক কিনা? বিনা অপরাধে, বিনা অন্যায়ে বাংলার অবৈধ সংসদে কোরআনের পাখিকে তেরোটা বছর জেলখানায় আয়না ঘরের মধ্যে রেখেছে বর্তমানকার আবু জাহেলের উত্তরসূরিরা, কথা বলেন ঠিক কিনা? তাহলে তাদের দফা এক, দাবি এক, কারণ তারা কাফেরের গোষ্ঠী, কথা বলেন ঠিক কিনা? বিশ্ব নবীজিকে জেলখানায় আটক করে তারা ক্ষান্ত হয় নাই। এবার নবীজিকে আউয়াকতুলুকা, হত্যা করে ফেলতে হবে। খাবার বন্ধ করে দিয়েছে, পানি বন্ধ করে দিয়েছে। আল্লাহর নবী বিশ্ব নবীজি শিবে আবু তালিবের মধ্যে, সম্মানিত দিনী ভাইরা আমার, আল্লাহর নবী শিবে আবু তালিবের মধ্যে তিনটা বছর সাহাবীদেরকে নিয়ে খাবার ছিল না, পানি ছিল না। আল্লাহর নবী না খেয়ে অনাহারে অর্ধাহারে তার জীবন পার করেছেন। গাছের ছাল, গাছের বাকল গুলো খেয়ে খেয়ে, পাতা খেয়ে খেয়ে নবীজি আমার তার জীবন পরিচালনা করেছেন। তিনটা বছর আল্লাহর নবী এই অমানবিক পৈশাচিক নির্যাতনের মধ্যে নবীজি আমার না খেয়ে থাকতে থাকতে বিশ্ব নবীজির পায়খানা বন্ধ হয়ে গিয়েছিল। কয়েকদিন পর পর পায়খানাগুলো ছাগলের পায়খানার মতন দানা দানা এরকম পায়খানা হতো বিশ্ব নবীজির। পায়খানার রাস্তা দিয়ে রক্ত বের হতো।
আল্লাহ নবীজি শিব আবু তালিবের মধ্যে যে সমস্ত সাহাবিয়া এবং ছোট ছোট বাচ্চারা ছিল, না খেয়ে ক্ষুধার্ত অবস্থায় পেটের যন্ত্রণায় মায়ের স্তনে মুখ লাগায়া ছোট ছোট বাচ্চাগুলো ছোট ছোট বাচ্চাগুলো মুখ লাগায় চুষত, কিন্তু মায়ের স্তন থেকে এক ফোঁটা দুধ বের হতো না। মায়ের স্তনে মুখ লাগায়া ছোট বাচ্চারা যখন চুষত, মায়ের স্তন থেকে রক্ত বের হয়ে যেত। বলি না আল্লাহু আকবার। পিপাসার্ত ক্ষুধার্ত নবীর সাহাবীরা জীবনটা যায় যায়। ওই অবস্থায় সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি এই জেলখানা থেকে বের হতে পারবো না? আমরা কি বাহিরের আলো বাতাস দেখতে পারবো না? আমরা কি উন্মুক্ত ময়দানে আবার কোরআনের কথা বলতে পারবো না? এ আফসোস করতেন নবীজি আমার সান্ত্বনা দিতেন। নবীজি আমার বলতেন, সাহাবীরা জিক বলতেন, মাতা নাসরুল্লাহ, এ নবী আল্লাহর সাহায্য কোথায়? আল্লাহর নবী সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বললেন, হতাশ হও না, চিন্তা করো না, মন মরা হও না। আলা ইন্না নাসরাল্লাহি করিব। চিৎকার দিয়ে বলে আল্লাহু আকবার। হতাশ হও না, মন মরা হও না, দুঃখ করো না, আল্লাহর সাহায্য অতি নিকটে। বলি না সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে অমানবিক নির্যাতনের পরে বিশ্ব নবীজিকে যখন হত্যা করার সিদ্ধান্ত নিল আবু জাহেল, আবু লাহাব, ওই জেলখানার মধ্যে তাকে বন্দী করে হত্যা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে বর্তমানকার আবু জাহেলরাও কোরআনের পাখিকে অন্যায়ভাবে মাজলুম একজন আলেমকে ইনজেকশন পুশ করে হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এটা জাতির কাছে আজ স্পষ্ট। কারণ একজন সুস্থ মানুষ, তাকে যখন হাসপাতালে নেওয়া হলো, তিনি যে হাসি দিয়ে গোটা জাতিকে জানিয়ে দিয়েছিলেন যে আমার মনের আকাঙ্ক্ষা, আমার মনের আকুতি, আমি আবার বাংলার জমিনে ইসলাম ওয়ালা মানুষদেরকে কোরআন শোনাবো, বলি আল্লাহু আকবার। কিন্তু হাসপাতালে ঢুকাইয়া তার আপনজনের সাথে সাক্ষাৎ করতে দেয় নাই। হাসপাতালের মধ্যে রেখে অন্যায়ভাবে ইনজেকশন পুশ করে আল্লামা সাঈদীকে যে হত্যা করেছে, এই বাংলার জমিনে তাদের বিচার হবেই হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনকে তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। তুমি আজকে ওইখানে বসে বসে, আজকে দিন ওইখানে বসে বসে বলে আমি আশেপাশেই আছি, কি আমি আশেপাশেই আছি, কট করে ঢুকে পড়বো, চট করে ঢুকে পড়বো। আমরাও বলি, বাবু তুমি চট করে ঢুকে পড়বা আর আমরা কট করে তোমাকে ধরে ফেলবো। কথা বলেন ঠিক কিনা? সেই আয়নাঘর তুমি বানিয়েছো, সেই আয়নাঘরে মজলুম আলেমদেরকে রেখে তাদেরকে হত্যা করেছো, ওই আয়নাঘরেই তোমাকে ঢুকাইয়া তোমার ওই অপরাধ, তোমার ওই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মিথ্যা মামলা দিয়া নির্দোষ আলেমদেরকে যেইভাবে ফাঁসি দিয়েছো, তোমার অপরাধ ট্রাইব্যুনালে তোমার বিচার করব, তোমাকেই ফাঁসির কাস্টে ঝুলাবো। কথা বলেন ঠিক কিনা? এরপরে বাংলার জমিনের মুসলমানেরা ক্ষান্ত হবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আমার নির্ধারিত সময় শেষ। ষড়যন্ত্র ছিল কয়টা ষড়যন্ত্র? তিনটা। সূরা আনফাল তিরিশ নম্বর আয়াত আপনারা পড়বেন, পড়ে ইনশাআল্লাহ জানতে পারবেন। ওইখানে তিনটা ষড়যন্ত্র, ওই সময় থেকে আজও পর্যন্ত এই তিনটা ষড়যন্ত্র ইমানওয়ালা যারা, কোরআনওয়ালা যারা, নবীর ওয়ারিস যারা, তাদের উপরে হবে। কথা বলেন ঠিক কিনা? এখনো হচ্ছে, ভবিষ্যতেও হবে। আমরা বুঝ, আপনারা মনে করবেন না যে ষড়যন্ত্র শেষ। ষড়যন্ত্র নতুন করে ষড়যন্ত্রকারীরা আলেমদের উপরে ষড়যন্ত্র করার ফাঁদ পাততেছে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা বলেন? কিন্তু আমরা ঐক্যবদ্ধভাবে আমরা ষড়যন্ত্রকে রুখে দেব ইনশাআল্লাহ। ভবিষ্যতে যদি কখনো সময় পাই আপনাদের এলাকায় কয়েকটা ষড়যন্ত্র, যে কয়টা ষড়যন্ত্র করেছিল নবীর বিরুদ্ধে, আর নবীকে আল্লাহ তাআলা বলছেন যে ওয়াম কুরুনা ওয়াম কুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহর কৌশলের চাইতে পৃথিবীর কোনো মানুষের কৌশল হতে পারে না। ওই কাফের, যেই কাফেররা রায় দিয়েছিল নবীজিকে হত্যা করার, সেই কাফেরের ঘরেই আবার নবীকে মুক্ত করার আন্দোলন হয়েছিল। বলে না সুবহানাল্লাহ। যে পাঁচজন কাফের একত্রিত হয়ে নবীকে মুক্ত করেছিল, ভবিষ্যতে সুযোগ পেলে ওই নবীর জেলখানায় জেলের তালা ভাঙলো কারা, কিভাবে নবীজিকে আনলো, এই ঘটনা আপনাদেরকে বলবো। আল্লাহ পাক কবুল করুন। পরবর্তী মেহমান চলে এসেছেন, আমি তাকে সুযোগ দিয়ে আমি নেমে যাচ্ছি। আমার জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।